সাধারণ ছাত্রদের আক্রমণের চেষ্টা। এই এই কলেজ ছাত্র মামা, এটা কি দরকার? এটা তো ইমেজ নষ্ট হইব, বুঝে না, লাভ লস বুঝে না। আরে দাগনভূঞা ছাত্র দলের দুই গ্রুপের ভয়াবহ সংঘর্ষের পর এখনো পর্যন্ত উত্তেজনা দেখা যাচ্ছে। থেমে থেমেই হামলা, ইট ইট পাটকেল লাঠি সোটা নিয়ে একে অন্যের উপর হামলে পড়ছেন। আমরা দাঁড়িয়ে আছি দাগনভূঞা ইকবাল মেমোরিয়াল সরকারি কলেজ গেট, ফেনী নোয়াখালী হাইওয়ে সড়কের উপর। এখানে একটি পক্ষ এখন অবস্থান করছেন, অন্য পক্ষটি দু তিনবারের ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেলের সংঘর্ষের পর এখন এখান থেকে ধাওয়া খেয়ে কিংবা ধাওয়া দিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। আরেকটি পক্ষ এখানে অবস্থান করছেন। পুরো দাগনভূঞা জুড়ে আসলে ভয়াবহ উত্তেজনা বিরাজ করছে। আমরা যদি জিরো পয়েন্টের দিকে হাজার হাজার মানুষ থমকে আছে। ইকবাল কলেজের গেটে আমরা দাঁড়িয়ে দেখছিলাম যে কলেজমুখী ছাত্র ছাত্রীরা যাওয়া আসায় প্রচন্ড পরিমাণ বিপাকে পড়েছেন। শত শত ইট নিক্ষেপ হচ্ছিল এক পক্ষ থেকে অন্য পক্ষের, যেটি আমরা কিছুক্ষণ আগে আমি ফেনীর তালাশের লাইভে পুরোপুরি সংঘর্ষটা দেখাতে পেরেছি। সেখানে হাজার হাজার ইট পাটকেল নিক্ষেপ হচ্ছিল, লাঠি সোটা নিয়ে একে অন্যদেরকে ধাওয়া দিচ্ছেন, পাল্টা ধাওয়া দিচ্ছেন, এই পরিবেশ চলছিল। তার পরবর্তী এখন আমরা দাঁড়িয়ে আছি থমথমে একটা অবস্থা নিয়ে, যেখানে পুরো দাগনভূঞাবাসী আতঙ্কিত, ব্যবসায়ীরা আতঙ্কিত, যেটা আমরা কিছুক্ষণ আগে ব্যবসায়ীরা জানাচ্ছিলেন দাগনভূঞার দীর্ঘদিনের এই ভয়াবহ পরিবেশ নিয়ে তারা মানববন্ধন করার প্রস্তুতি নিচ্ছিলেন। বা এরকম পরিবেশ প্রতিদিন যদি এরকমভাবে একটা মুখোমুখি অবস্থান, ভীতিকর পরিস্থিতি তৈরি হয়, তাহলে ব্যবসায়ের পরিবেশ, গাড়ি চলাচল এবং স্কুল কলেজগুলো ভয়ানক একটা হুমকির মুখে পড়েছে। আসলে পাঁচ তারিখের পট পরিবর্তনের পর দ্বিতীয় স্বাধীনতার পর এরকম কিছু মানুষ প্রত্যাশা করছে না। এবং আমরা কিছুক্ষণ আগে আমাদের ফেরির তালাশে আমার সাথে কথা বলছিলেন ছাত্র দলের জেলা সহসভাপতি কাজী জামশেদুর রহমান ফটিক, তিনিও কেন্দ্রীয় নেতাদের, জেলা নেতাদের কাছে আহ্বান জানিয়েছেন দ্রুত এই ঝামেলা যেন নিরসন করা হয়। আমরা দেখছি ভীতিকর পরিবেশ, অনেক ছাত্রছাত্রী রিক্সা যোগে এখান থেকে যাচ্ছেন, অনেকেই আটকে আছেন প্রাইভেট কোচিংয়ে, এই ভয়াবহ পরিবেশে তারা বের হতে পারছেন না। আসলে বহুদিন পর দাগনভূঞায় এরকম ভীতিকর পরিবেশের মধ্যে পড়ল স্কুল কলেজের শিক্ষার্থীরা, ব্যবসায়ীরা। এমন পরিবেশ সাধারণ মানুষ এবং সচেতন নাগরিক কোনোভাবেই কামনা করছে না।